নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও খুব ভালো আছি। আজ আমি যাচ্ছি একটা নতুন ট্যুরে। তো এখন আমরা Digha যাচ্ছি। শুধু আমি না, যে আমার সাথে আমার কিছু ফ্রেন্ডসও আছে। তো এখন আমি আছি গঙ্গারামপুর ওভারব্রিজের ওপরে। কিছুক্ষণের মধ্যেই কোলাঘাট চলে আসবো। তো এখন আছি বাগনানের ওপর থেকে এখন আমরা যাচ্ছি। তো ফার্স্ট টাইম আমি এখানটায় যাচ্ছি, তো ভালোই লাগছে, নতুন রকম একটা ফিলিংস হচ্ছে। আর রাতের অন্ধকারের মধ্যে এরকম দৃশ্য, ব্যাপারটা বেশ ভালোই লাগছে। তো আপনারা দেখতে থাকুন। তো এখন আমরা কোলাঘাটের ব্রিজের একটু আগে আছি। এখানে আমরা একটু দাঁড়িয়েছি ব্রেক নেওয়ার জন্য। কিছুক্ষণের মধ্যে কোলাঘাটে উঠে পড়বো। তো এখন আমরা চলে এসেছি কোলাঘাট ব্রিজের ওপরে। দুদিকে বেশ মনোরম দৃশ্য, সাথে হালকা বৃষ্টি, খুবই ভালো লাগছে। তো এখন বাজে প্রায় রাত 12টা। তো কোলাঘাট থেকে হলদিয়া রোডে চলে এসেছি আমরা। এখন আছি সোনাপেট্টা টোল ট্যাক্সে। টোল ট্যাক্স পেরিয়ে চলে এসেছি আমরা। এখন রাস্তার উপর থেকে ছুটেছি। টোল ট্যাক্সে আমাদের 340 টাকা নিল। এখন আমরা রাস্তার উপর থেকেই যাচ্ছি।
লং ড্রাইভটা বেশ ভালোই লাগছে। এরকম মাঝরাতে রাতের অন্ধকারে এরকম মনোরম দৃশ্য, তার মধ্যে লং ড্রাইভ, এতটা লং রাস্তা খুবই ভালো লাগছে।
ওটা মেচেদা, এইটা মেচেদা, এইটা আমরা ঠিকই যাচ্ছি।
তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে, আমারও খুবই ভালো লাগছে।
ওটা মেচেদা।
এখনও Digha পৌঁছাতে আমাদের অনেকটাই সময় লাগবে। এখনও পর্যন্ত কেউ ঘুমায়নি, সবাই জেগে আছে, সবাই খুবই মজা করছে, এনজয় করছে সবাই। আপনারাও এনজয় করুন আর দেখতে থাকুন। তো বন্ধুরা, এখন আমরা নন্দকুমার চলে এসেছি। তো অনেকক্ষণ থেকেই জার্নি হচ্ছে, তো কিছুক্ষণের জন্য আমরা একটু ট্রি ব্রেক নিতে চাই, কারণ আমাদের ড্রাইভার দার একটু ঘুম ঘুম পেয়ে যাচ্ছে, তো তার জন্য একটু আমরা ব্রেক নিই। তো তারপর আবার আমরা আমাদের জার্নি শুরু করব। আমরা এখন চা দোকান খুঁজছি, যেখানে আমরা দাঁড়িয়ে একটু চা খাবো। তো একটা দোকান দেখতে পেলেই আমরা দাঁড়িয়ে পড়বো। এখনও পর্যন্ত চোখে পড়ছে না একটাও দোকান, তো আমরা খুঁজছি। দেখুন বন্ধুরা, আমরা একটা চায়ের দোকান দেখতে পেয়েছি, তো ওখানেই দাঁড়াচ্ছি চা খাওয়ার জন্য। আর চা খাওয়া হয়ে গেলে আবার আমরা আমাদের জার্নি শুরু করছি। তো বন্ধুরা, আমাদের টি ব্রেক শেষ।
বুঝলে সুরেন্দ্র, মুখড়ে দেবো পেঁয়াজ
তো এখন আমরা নন্দকুমার থেকে রাইট টার্ন নিয়ে দীঘার দিকে চলেছি। তো বন্ধুরা, অনেকটা রাস্তা ক্রস করে ফেললাম, রাতও আস্তে আস্তে বাড়ছে।
রসিকা চপ।
তো দুদিকের মনোরম দৃশ্য দেখতে যেমন ভালো লাগছে, তেমন আবার মনে হচ্ছে যে কতক্ষণে এবার দীঘাটা পৌঁছাবো, কারণ একভাবে বসে বসে আর ভালো লাগছে না।
হ্যাঁ।
এবার মনে হচ্ছে যে Digha পৌঁছে একটু রেস্ট নিই। তো আর বেশিক্ষণ নেই, আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবো Digha. তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। তো বন্ধুরা, অ্যাট লাস্ট এতটা জার্নি করার পর আমরা দীঘার গেট দেখতে পেয়ে গেছি। তো দেখুন, আমার তো খুবই আনন্দ হচ্ছে যে এতটা জার্নির পর আমরা অ্যাট লাস্ট পৌঁছে গেছি Digha, দীঘার গেট পর্যন্ত পৌঁছে গেছি। তো আপনাদেরও নিশ্চয়ই আনন্দ হচ্ছে, আমার তো খুবই আনন্দ হচ্ছে। মনের মধ্যে একটা বেশ অন্যরকম অনুভূতি হচ্ছে।
আপনারা দেখুন, আমার তো খুবই ভালো লাগছে, কারণ দৃশ্যটা দেখুন খুবই দেখতে সুন্দর লাগছে। গেটটা তো খুবই সুন্দর দীঘার। তো আমরা গাড়ি পার্কিং করে চলে এসেছি বিশ্ব বাংলা থিম দেখতে। তো আমরাও দেখি আর আপনারাও দেখুন বিশ্ব বাংলা থিমটা কীরকম। দেখুন বন্ধুরা, বেশ সুন্দর দৃশ্য। এই যে আমাদের বিশ্ব বাংলার লোগো, এটা আমাদের বিশ্ব বাংলার মেন লোগো। তো চলুন আগে দেখি আরও কি কি আছে। sea beach থেকে এটা বিশ্ব বাংলায় ঢোকার মেন গেট। তো দেখুন আমরা চলে এসেছি। মাঝখানে রাস্তায় আমাদের কিছু প্রবলেম ফেস করতে হয়েছিল, তো দু তিন জায়গায় আমাদের পুলিশের সাথে কিছু ঝামেলা হয়েছিল, তো সেই জন্য কিছু কিছু ভিডিও দৃশ্য আমি আপনাদের দেখাতে পারিনি। তো এখন বাজে প্রায় 4টে নাগাদ। তো আমরা এখন পৌঁছে গেছি। দেখুন বন্ধুরা, I love Digha কত সুন্দর, আমার তো দেখে খুবই ভালো লাগছে।
এটা কি সেই বৃদ্ধাশ্রমে?
তো আমার বাড়ি থেকে জার্নি শুরু করেছিলাম রাত 10টার সময়, তো পৌঁছেছি 4টে, তো ভোর 4টে। এতক্ষণ জার্নি করে করে একটা সুন্দর দৃশ্য দেখতে পেলাম, তো খুবই ভালো লাগছে। তো কিছু বছর আগে আমি এসেছিলাম এখানে দীঘায় ঘুরতে, তো তখন এত সুন্দর এত কিছু হয়নি, এত কিছু ছিল না। তো এখন এসে এত কিছু দেখে খুবই ভালো লাগছে। এত গাছ, এত সুন্দর সব লাইটিং, এত কিছু খুবই সুন্দর। আপনারা যদি কেউ এসে থাকেন তাহলে তো খুবই ভালো লাগবে, আর কেউ যদি এসে না থাকেন তাহলে একবার এসে ঘুরে যাবেন, খুবই ভালো লাগবে দেখতে।
তো দেখুন, আপনি দেখলেই বুঝতেই পারছেন ছোটোবেলায় ফিরে যাবেন। সেই সহজ পাঠের ছোট খোকা বলে অ আ শেখে নিচে কথা কওয়া। তো ছোটোবেলার পড়াটা দেখে খুবই আনন্দ হচ্ছে মনের মধ্যে। তো বিশ্ব বাংলাটা খুবই সুন্দর করেছে, খুবই মনোরম। তো দেখুন, নিশ্চয়ই দেখে আপনাদের ছোটোবেলাকার কথা মনে পড়ছে, আপনাদের সেই সহজ পাঠ কিশলয়ের কথা মনে পড়ছে। আমার তো মনে পড়েই যাচ্ছে। বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই। তো খুবই সুন্দর কবিতা ছিল, ছড়া ছিল, ছোটোবেলায় পড়েছি, এখন তো ভুলেই গিয়েছি। তো অনেকদিন পর আবার দেখে মনে পড়ে যাচ্ছে সহজ পাঠের কথা। তো ভোরের আলোয় জিনিসটা অন্যরকম লাগছে, আবার হয়তো সকালের আলোয় সূর্যের আলোয় অন্যরকম লাগবে। দেখুন, এখানে চেস খেলাও দিয়ে দিয়েছে। তো আপনারা যদি খেলতে চান চেস, তাহলে চলে আসুন Digha, খুবই ভালো লাগবে আপনাদেরও এলে। আমার তো বেশ সুন্দর লাগছে। তারও অন্যরকম নতুন নতুন জিনিস দেখাবো, দেখতে থাকুন। এখানে দেখুন, দেখুন ছোট ছোট গাছগুলো কত সুন্দর দেখতে। তো সব গাছের নাম জানি না, বাট দেখতে খুবই সুন্দর গাছগুলো, লাইটগুলো খুব সুন্দর। সব মিলিয়ে জিনিসটা খুবই সুন্দর করেছে। বসার সিটগুলো দেখুন কত সুন্দর।
অনেকদিন পর বেড়াতে এলাম, তো দেখে খুবই ভালো লাগছে জিনিসটা। আস্তে আস্তে সকাল হচ্ছে। তো দেখুন এখানে সবুজ সাথী প্রকল্পের কিছু স্ট্যাচু আছে।
সাইকেল দেখা সাথী বলে
এটা সবুজ সাথী প্রকল্প। তো এটা দেখুন কন্যাশ্রী প্রকল্প। তো প্রকল্পগুলো খুব সুন্দরভাবে স্ট্যাচুর মাধ্যমে দেখিয়েছে।
বাচ্চাদের খেলা বলে
বাচ্চাদের খেলার গ্রাউন্ডও আছে, বাচ্চারা এসে খেলতে পারবে, খুবই মজা করবে এসে।
এটা উল্লেখযোগ্য প্রকল্প। কে জানে বড় গাছপালা
আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি, সি বিচের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তো
পাশে sea beach.
এই বিশ্ব বাংলার পাশেই আছে sea beach. তো বিশ্ব বাংলাটা আপনাদের ঘুরিয়ে দেখিয়ে নিই, তারপরে যাব সি বিচে। দেখুন,
অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য।
আপনারা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন যে বিশ্ব বাংলাটা আপনাদের দেখতে কেমন লাগলো। আমাদের ছোটোবেলাকার সহজ পাঠ, সবুজ সাথী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প সব কিছু মিলিয়ে কেমন লাগলো বলবেন। আমার তো খুবই সুন্দর লেগেছে। তো সি বিচের কাছাকাছি চলে এসেছি।
বসার বেশ ভালো ব্যবস্থা।
বসারও বেশ ভালো ব্যবস্থা আছে, আপনাদের যতক্ষণ ইচ্ছা বসে থাকতে পারবেন।
তো অনেক বছর পর Digha এসে এরকম দৃশ্যগুলো দেখে খুবই ভালো লাগলো। প্রথমবার যখন এসেছিলাম তখন এত কিছু ছিল না। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প।
এই তো
দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, কত সুন্দর প্রকল্পটা।
কিছু
দেখুন বন্ধুরা, Digha কত সুন্দর লেখাটা কত সুন্দরভাবে করেছে।
আছে।
এখানে কিছু নিয়মাবলী আছে, দেখুন। আপনার Digha ভ্রমণ আনন্দময় হোক। দেখুন বন্ধুরা, ভোরের আলোয় সমুদ্রের ঢেউ কত সুন্দর লাগছে। সমুদ্রটা দেখুন, ভোরের আলোয় কত সুন্দর দেখতে লাগছে। তো কিছুক্ষণ পরেই সকাল হয়ে যাবে। তো সকাল হয়ে গেলে আমরা চলে আসবো সি বিচে স্নান করার জন্য। তখন হয়তো আর আপনাদেরকে দেখাতে পারবো না আমাদের স্নানটা, কারণ সবাই যদি স্নান করি তাহলে আপনাদেরকে দেখাবে কে, তাই না? আর আমার তো সমুদ্রে স্নান করতে খুবই ভালো লাগে, আপনাদেরও নিশ্চয়ই খুবই ভালো লাগে সমুদ্রে স্নান করতে, আমার তো ভীষণ ভালো লাগে। তো আর দুদিন পর আমরা পুরীও যাব। তো এই জাস্ট একটা ছোট্ট ট্যুর ছিল। তো আর দুদিন পর মানে 6 আগস্ট আমরা পুরী যাব। তো পুরীর ভিডিও আমরা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা প্লিজ দেখবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো বলবেন, কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দেবেন।
কিছুদিন পর 6th August আমরা পুরী যাব, তো সে ভিডিও আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো Digha এসেছি ফ্রেন্ডসদের সাথে, বাট পুরী যাব আমরা ফ্যামিলি ট্যুর। তো ফ্রেন্ডসদের সাথে অন্যরকম ফিলিংস অ্যান্ড ফ্যামিলির সাথে নিশ্চয়ই অন্যরকম ফিলিংস হবে। তো আপনাদের সাথে সব ফিলিংসই শেয়ার করব। দেখুন সকাল সকাল অনেক লোকই চলে এসেছে সি বিচে পুরীর ঢেউ, এই দীঘার ঢেউ দেখতে। জায়গাটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। হালকা হালকা সকাল হচ্ছে, ভোর কেটে সকাল হচ্ছে, তো দেখতে খুবই সুন্দর লাগছে। বাট সূর্য উদয়টা দেখতে পেলাম না, অনেকটাই মেঘলা ওয়েদার আছে, তো তার জন্য সূর্যোদয়টা দেখতে পেলাম না। ভেরি স্যাড, আপনাদেরকেও দেখাতে পারলাম না। বাট নেক্সট টাইম আবার যদি কখনো আসি তখন সূর্যোদয় নিশ্চয়ই দেখাবো। আর পুরী গেলে তো আশা করি দেখাবোই, আপনারা দেখতে থাক। দেখুন এই জায়গাটাও কত সুন্দর করেছে বসার জায়গাটা, তো খুবই ভালো লাগছে দেখতে। সকাল সকাল মনটা খুবই ভালো হয়ে গেল। তো দেখুন বন্ধুরা, সকাল হয়ে গেছে,
এই তো সামনে দিয়ে রাস্তা আছে,
এবার আমরা ফিরে যাচ্ছি গাড়ির দিকে।
যেটা ইচ্ছা দিয়ে এই সামনে দিয়ে গেলেই হবে, ওটা দিয়ে গেলেও হবে।
আর এখানে আসার আজকে মেন উদ্দেশ্য হলো আমরা যেখানে সবাই মিলে একটা ফিস্ট করতে এসেছি, তো তার জন্য কিছু জোগাড় করতে হবে, তো তাই আমরা আবার ফিরে যাচ্ছি গাড়ির দিকে।
আরে ফিরে ঘুরতে এসেছি, ভালো করে আগে ঘুরি তারপর।
পড়েছিল, তো সোজা দিকে ভালো করে দেখে নিন, দেখতে খুবই সুন্দর লাগছে। সমুদ্রের পাড় ধরে হাঁটার মজাই আলাদা, নিশ্চয়ই জানেন আপনারাও, নিশ্চয়ই হেঁটেছেন আপনারাও সমুদ্রের পাড় ধরে।
উৎপল উৎপল
তবে এখন আসবেন, আরও খুব ভালো লাগবে। আমরা এখন গাড়ির দিকে চলে যাচ্ছি, তো নেক্সট ভিডিও আবার
এলো, ফোন ফোন পড়ে গেলে আর পাওয়া যাবে তো? গাড্ডাগুলো দিয়ে।
পরে।
এই পার্কটা থেকে বেরোলেই পার্কিং, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই অনেক গাড়ি পার্কিং করা আছে। তো ওখানে আমাদেরও গাড়ি পার্ক করা আছে। তো গাড়ির দিকে আমরা চলে যাচ্ছি। এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো আবার নেক্সট বার নিয়ে আসছি আপনাদের কাছে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা এবং লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আমার।